আষাঢ় অমাবস্যার দিন ভুলেও কিনবেন না এইসব খাবারের জিনিস, পিতৃদোষের ছারখার হবে জীবন। কি কি করবেন এদিন, কি করবেন না তা জেনে নিন। চলছে আষাঢ় মাস, আর এ মাসেই ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। তাই আষাঢ় উপবাস ও উৎসবের গুরুত্ব অনেকটা বেড়ে যায়। তাছাড়া সনাতনী মতে এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছর গত ৫ই জুলাই পালিত হয়েছে আষাঢ় অমাবস্যা। পিতৃপুরুষদের খুশি করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। তাই এই সময় সকল আচার আচরণ নিষ্ঠাভরে পালন করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। পাশাপাশি অর্থ সম্পদ সৌভাগ্যে ভরে ওঠে জীবন। আষাঢ়ে অমাবস্যা পড়েছে গত ৫ই জুলাই। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর সকল নিয়ম মেনে শেষকৃত্য সম্পন্ন না করলে পিতৃদোষ লাগে। যারা তাদের পিতামাতাকে অপমান করে তাদের মুখোমুখি হতে হয়। কথিত আছে, যদি কারো মৃত্যুর পর পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ করা না হয় তাহলে পিতৃদোষ হয়। এছাড়া অসুস্থ নিমগাছ কাটার কারণেও এমনটা হতে পারে। কি কি করবেন এদিন, কোন কোন কাজ করা উচিত নয় এদিন? বিশেষজ্ঞদের মতে আষাঢ় অমাবস্যার দিন সবসময় ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। বিশ্বাস করা হয় এই তিথিতে বেলা পর্যন্ত ঘুমোলে জীবনে নেগেটিভ শক্তি প্রবাহিত হয়। আষাঢ় অমাবস্যার পবিত্র নদীতে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা শুভ। এতে পুণ্য সঞ্চয়ের পথ সুগম হয়। এদিন সুরা ও আমিষ গ্রহণ থেকে বিরত থাকুন। বিশুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই তিথিতে চাল, ডাল, আটার মতো খাদ্যশস্য কিনবেন না। মনে করা হয় এতে জীবনে নেগেটিভিটি নেমে আসে। বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, সাধ ভক্ষণের মতো শুভ অনুষ্ঠান এই তিথিতে আয়োজন করা উচিত নয়। আষাঢ় অমাবস্যায় তুলসী পাতা তোলা অশুভ বলে মনে করা হয়। এসবের পাশাপাশি অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের স্মৃতিতে তর্পণ করতে ভুলবেন না। এতে তাদের আশীর্বাদ লাভের পথ সুগম হয়। প্রসঙ্গত, পিতৃদোষের কারণেই মানুষের সমস্যা বাড়তে থাকে। এছাড়া সমাপ্ত হয়ে যাওয়া কাজেও সমস্যা দেখা দেয়। এমন অবস্থায় পরিবারের সমস্ত সদস্যদের উচিত দান করা, এতে পিতৃদোষ দূর হয়। অমাবস্যা তিথিতে কাক, পাখি, কুকুর, গরুকে খাওয়ানো শুভ। সেই সাথে অশ্বত্থ বা বটগাছে জল নিবেদন করতে হবে। এতে পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষদের ভোগ দান করলে তারা তাদের বংশধরদের আশীর্বাদ করতে আসে। তাই অমাবস্যার দিন বিকেলে পিতৃপুরুষকে ভোগ দান করে সে সময় পূর্বপুরুষদের ধ্যান করা উচিত। পিতৃদোষ থেকে মুক্তি মিলবে। এখানে আলোচিত সকল তথ্য কেবল ধর্মীয় বিশ্বাস ও জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করে করা। এ বিষয়টি বিস্তারিত জানতে বা প্রতিকার পেতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।